হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এখন রান্না করছি। তোমরা কিন্তু দেখে বলতে পারবে না এটা কি রান্না করছি, কিন্তু যেটা রান্না করছি সেটা হচ্ছে কচু শাক। এবার দেখতে পেলে, এই যে কচু শাক আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে রেখে দিয়ে তারপরে আমি যে কড়াইতে তেল গরম করে এর ভেতরে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ? আচ্ছা, কচু শাক খেতে কে কে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, এবং কে কী দিয়ে খেতে ভালোবাসো সেটাও জানিও। আচ্ছা, এই কচু শাকে আমি দিয়ে দেবো এই ছোলা। হ্যাঁ, এই ছোলা আর বাদাম আছে, ছোলা বাদামগুলো এই তেলে দিয়ে ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। এই নাড়াচাড়াটা যখন ভালো করে হয়ে যাবে, আমি এর মধ্যে দিয়ে দেবো আরও একটা জিনিস, সেটা হচ্ছে নারকোল। নারকোলটা আমি মিক্সারে গ্রেট করে রেখেছি। এই নারকোলটাও আমি দিয়ে দেবো এই ছোলা বাদামের ওপরে। ছোলা বাদামের ওপরে নারকোলটা দিয়ে ভালো করে আমি ভাজবো। খুব ভালো করে ভাজতে হবে। দেখবি ভালো করে ভাজলে নারকোল ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে, যেটা কচু শাকটাকে আরও টেস্টি করে তোলে। তো এটাকে ভালো করে ভাজবো। আর এই ভাজাটার মধ্যেই আমি দিয়ে দেবো অন্য বাকি মশলাগুলো। সেগুলো কি? যেমন খুবই সাধারণ, হলুদ, নুন, তারপরে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হ্যাঁ এগুলো দেবো। তোমরা হয়তো বলতে পারো আদা তো দিলে না। হ্যাঁ ঠিকই বলেছ, আদাটাও দেবো। তো কখন দেবো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা কচু শাক কে কে এইভাবে খাও, আর কে কে মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসো, কেউ কি আবার চিংড়ি মাছ দিয়ে ভালোবাসো, যে যেটাই ভালোবাসো জানিও। আমি সব রকমই খেতে ভালোবাসি। আর এর মধ্যে আমি যখন মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, তখন আমি একটু চিনিও দিয়েছি, দেখছো? এবার ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি এক এক করে জল ঝরিয়ে রাখা সিদ্ধ করা কচু শাকগুলো দিয়ে দেবো। এই কচু শাকগুলো কিন্তু ভালো করে নাড়ে টেনে নিতে হবে, পুরো জল টেনে যাবে, বেশ একটা সুন্দর মাখো মাখো ভাব আসবে। যত তুমি এটাকে নাড়বে ভালো করে তত দেখবে এটা টানবে।
সুন্দর করে টানাতে হবে কিন্তু। আর এর মধ্যে তোমরা দেখেছিলে যে আমি আদা দিইনি, এই সেই আদা আর কাঁচা লঙ্কা এবার আমি দেব। এই আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি আরও ভালো করে নাড়ব। নাড়তে নাড়তে দেখবে একটা তেল ছেড়ে দিয়েছে, কেন নারকোল থেকে একটা তেল ছাড়ে, এমনিতেও কড়াইতে তেল দিয়েছি। তো এই যে ছেড়ে দেবে তখন আমি এই আদা লঙ্কা দেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু এক একজন এক একভাবে দেয়, কেউ আগে দেয় কেউ পরে দেয়। আমি আগে একটু পরে একটু দুটোভাবেই দিয়েছি। লাস্টে যখন নামাবো কষিয়ে তখন আমি আরেকটু আদা লঙ্কা দিয়ে ভালো করে নাড়ব। আমি কিন্তু খুব ভালো করে নাড়ছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সাইড দিয়ে সাইড দিয়ে একটু হালকা তেলও ছাড়ছে। এই যে নাড়াটা, এটাই মেন, কেননা খুব ভালো করে নাড়তে হবে। আর দেখো আমি এখনও কিন্তু সে নেড়েই যাচ্ছি, নাড়া দিয়ে শুরু করেছিলাম, শেষটাও নাড়া দিয়ে করছি, কিন্তু দেখে নাও একবার কীরকম নামিয়েছি। এই যে রেডি আমার কচু শাক ছোলা বাদাম দিয়ে। তোমরা কে কীভাবে খাও সেটাও জানিও। টাটা।